আসসালামু আলাইকুম ভাই, আমরা মাহফিলের জন্য আসছিলাম
আসসালামু আলাইকুম।
কোন জায়গায় মাহফিল?
মদনপুর ভাইয়া।
এত দূরের থেকে এনায় করছেন?
কি করা ভাই, আমাদের এলাকায় লোকজন কম।
আচ্ছা নেন বলুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাখেন ভাই, এই যে একটা স্লিপ রাখেন ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। একটা স্লিপ দিয়ে দেন।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমরা মাহফিলের জন্য আসছি, যদি কিছু সহযোগিতা করতেন ভাই।
কোন জায়গায় মাহফিল ভাই?
ভাইয়া মদনপুর।
মদনপুরের তেইছেন রূপগঞ্জে মুড়াপাড়ায় আপনারা টাকা তোলার জন্য। কেন ভাই, আপনার এলাকায় কি এমন কোন দানশীল ব্যক্তি নাই যে এরকম একটা মাহফিল পরিচালনার জন্য যথেষ্ট পরিমাণ অর্থ দান করতে পারে?
জি ভাইয়া আছে, কিন্তু আমরা সবার কাছ থেকে তো মাহফিলের জন্য টাকা তুলতেছি।
একটা মাহফিল পরিচালনা করার জন্য কত টাকা লাগে? আপনারা প্রতি সপ্তাহে সপ্তাহে দেখতেছি একটা মাহফিলের টাকাই তুলতাছেন প্রত্যেকটা বাজারে বাজারে। আমার কাছে আপনারা কয়বার চাইছে জানেন? আপনি চাইছেন, আরো বিভিন্ন ধরনের লোক একই মাহফিলের জন্য আমার কাছে টাকা চাইছে কেন?
ভাই কট খেয়ে গেলাম।
এই আপনাদের মাহফিল কমিটির সভাপতি কে?
আসলে ভাইয়া হয়েছে কি, আপনি জিনিসটা বুঝতে পারতেছেন না ভাইয়া।
বুঝতাছি না মানে? আপনার সভাপতিরে ফোন দেন, আমি আপনার সভাপতির লগে কথা কমু যে আপনারা এই যে ছোট ছোট বাচ্চাদের দেখা যাইতেছে অনেক সময় হুজুর আপনারা পাঠাই দিতেছেন, তারা কি আদতে কি এই টাকাটা নিয়ে আপনাদের এই মাহফিলের সমাবেশের জন্য যে টাকাটা কালেক্ট করতেছে সেটা আসলে কি তারা দান করতেছে কিনা সেটা আমার জানতে হইব। আপনার সভাপতিরে কল লাগান।
ইয়ে মানে সভাপতির ফোন নাম্বার আমার কাছে নাই ভাই।
সভাপতির ফোন নাম্বার নাই তোর কাছে, তোর টাকা তুলতেই তো গেছে কাটা বেটা। এই তো গেলে মনে বান্দিমু। এই লোকজন এই এদিকে তো
এ ভাই কি হয়েছে?
কি সে মিয়া দেখছেন এগুলাই কি করতেছে? এগুলা মাহফিলের টাকা তোলার নামে নিজেরা ধান্দা করতেছে।
না তো ওরা খুব খারাপ কাজ করছে, ওগরে পুলিশে দেন।
এই যে মিয়া আপনারা কইছেন মিয়া ঠিক কথা মিয়া, আর কোন সময় এই ধরনের কোনো মাহফিলের জন্য টাকা তুলতে এলে সঠিক তথ্য না জানি না কোনো সময় টাকা দিবেন না। আমি অনেক পুলিশে ফোন দিতেছি।